মানে ইউনিভার্সিটিতে আসতে আসতে মাত্র তিন দিন হলো। তো আমার পরিচয় হলো যে আমি আজ থেকে দুই বছরের বেশি সময় আগে চৌষট্টি জেলা বাইকে প্রথমে ভ্রমণ করেছি সারা বাংলাদেশ, সারা দেশ ঘুরে আমি বই পড়ার আন্দোলন করেছি। সারা দেশটা ঘুরেছি আর বই পড়ার প্রচার কাজ করেছি। এই পাঠ্য বাইরের বইগুলা বা আউট আউট বইগুলো, ওই বইগুলা যেন আমরা পাঠ্য বইয়ের পাশাপাশি যেন পড়ি আর কি, আহ সেজন্য কাজ করেছি। আমার সারা দেশটা ঘুরে ঘুরে দেখেছিলাম। ধরেন জীবনে প্রথম আমি সাগর দেখেছি, সাগরে গিয়েছিলাম ফার্স্ট টাইম, পাহাড় দেখলাম, মানে মজার ভিতরে সারা দেশ। আর আজকে ঠিক দুই বছরের বেশি সময় পর পায়ে হেঁটে ভ্রমণে বের হলাম, দেশ ভ্রমণে। আজকে আমার আহ পঁয়তাল্লিশ দিন অতিক্রম করে চৌচল্লিশ দিনে পড়লো আর কি। আর রংপুর আমার সতেরোতম জেলা। তো মোট পাঁচ মাসের মতো লেগে যাবে পায়ে হেঁটে হেঁটে সারা দেশটা ভ্রমণ করতে। তো এটা চ্যালেঞ্জ নিলাম, পায়ে হেঁটে সারা দেশটা দেখার একটা শখ হইলো যে পায়ে হেঁটে আমি নিজের দেশটাকে দেখবো। আর তাছাড়া ধরেন আমার বই লেখায় বিশেষ উদ্দেশ্য, আমি প্রতিদিন আমার যে দিনলিপি যা দেখছি সারা দেশের উপর একটা বই লেখা। আর ধরেন যেসব জায়গায় দেখি নাই, আমি তো সব জায়গায় দেখি নাই, ধরেন সুন্দরবন দেখি নাই, কাপ্তাই লেগে আমি যাই নাই গত বার ব্যস্ততার কারণে, তো এবার যাব। সব মিলিয়ে আর কি। আর হলো আমি আমার ভ্রমণের বর্তমান নাম দিয়েছি যে স্বপ্নরাজের আনন্দ যাত্রা পায়ে হেঁটে চৌষট্টি জেলা। মানে স্বপ্নরাজের আনন্দ যাত্রা মানে আমার ছদ্মনাম হলো স্বপ্নরাজ। আহ মানে ধরেন চৌষট্টি জেলায় খাবার খাবো, চৌষট্টি জেলায় ঘুমাবো, আহ চৌষট্টি জেলায় যে নতুন মানুষদের সাথে আড্ডা দেবো, বা ধরেন অনেক নদীতে গোসল করবো, সাগরে গোসল করবো, পাহাড়ে উঠবো, আহ সব মিলিয়ে এই যে বিশাল ব্যাপক একটা আনন্দ বা প্রাকৃতিক যে সৌন্দর্য দেখবো সারা দেশের, আহ ওই আনন্দটা আমার চাই, মানে নিজের মতন করে এই থাকতে চাই। অন্তত এই চার পাঁচ মাস নিজের মতন করে একটু উপভোগ করা, সারা দেশটা দেখা। তো আমাদের দরকার মাঝে মধ্যে এইভাবে নিজের মতন করে থাকা। আর নিজের দেশটা পায়ে হেঁটে সাইকেলে তিন চার মাসে চাইলেই সম্ভব, আপনার দেখে চাইলেই সম্ভব। আমরা লাস্ট টাইম দেখেছি যে আমাদের একজন নারী যে রেখা নাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া পায়ে হেঁটে ভ্রমণ করেছে, মানুষকে অনেক বড় কথা। বা আমি আরেকজনকে চিনি যে পায়ে সাইকেল চালিয়ে মেয়ে মানুষ আহ চৌষট্টি জেলা ভ্রমণ করেছিল। এই আর কি বিষয়। তো বন্ধুরা আছি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গেটের মধ্যে আছি বর্তমানে, যে বৃষ্টি ওই আর কি। তো আপনাদের এটা কেমন লাগলো? ভাইদের একটু অনুভূতি নিতে পারেন, ভাইয়ের একটু অনুভূতি নিন।
ভাইদের ভাইয়ের সাথে ভাই একটু দেশ ভ্রমণে বেরোয়েছে, ভাইয়ের সাথে দেখা করতে পেরে এবং আমাদের হঠাৎ দেখায় এই বৃষ্টির দিনে হঠাৎ দেখায় আমাদের সবারই খুব অনুভূতি ভালো লাগছে।
ভাই আপনার নাম বলবেন?
আহ, আমি মোহাম্মদ শাহিদ আলম, বাসা দিনাজপুর। আমি সতেরোতম ব্যাচ, গণিত বিভাগ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। আহ,
আপনার এই যে আমার যে চৌষট্টি জেলা পায়ে সাইকেলে ভ্রমণ করলাম, এখন পায়ে হেঁটে ভ্রমণ, এই যে দেশ ভ্রমণটা আপনি কিভাবে দেখছেন?
জি ভাই। ভাই এটা অবশ্যই একটা রোমাঞ্চকর বিষয়, কেননা সারা জীবন পড়াশোনার মধ্যে থাকলে হবে না ভাই, শুধু বই পুস্তকের মধ্যে থাকা যাবে না। আহ, অন্যান্য যত আহ, কাজ আছে যেগুলো আমাদের ভালো লাগে নিজের ব্যক্তিগতভাবে, সেগুলো করা উচিত এবং এগুলোকে সাপোর্ট করা উচিত ভাই। যেমন আপনি একটা অনেক ভালো একটা কাজ করতেছেন, সবাই করে না, সবাই পারেও না ভাই। আহ, আপনি করতেছেন, জিনিসটা অবশ্যই ভালো। আহ, ভালো লাগলো আপনার সঙ্গে দেখা হয়ে।
এটা চাইলেই সম্ভব। এখানে আর কেউ কথা বলবেন? আপনার অনুভূতি শেয়ার করবেন?
বলো।
হ্যাঁ, আপনি বলতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি রাফি মোহাম্মদ রাফেজামান, জেলা দিনাজপুর, গণিত বিভাগ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, সতেরোতম ব্যাচ।
আপনার জেলা? তো আচ্ছা, যে আপনি এই যে এই গল্পটা তো শুনলেন, আপনার কাছে এটা কেমন লাগলো?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগছে, খুব খুবই ভালো লাগছে।
মানে আমরা চাইলেই কিন্তু সম্ভব পায়ে হেঁটে বা সাইকেল।
জি হ্যাঁ।
আর আর ভ্রমণ তো জ্ঞান অর্জনের একটা বিশাল বড় মাধ্যম।
হ্যাঁ জি ভাই।
আসলাম, দেখলাম, জানলাম। তো thank you. বৃষ্টির মধ্যে তাদের সাথে একটা সুন্দর একটা মুহূর্ত। মেয়েদের মধ্যে আপনারা কেউ কথা বলতে চান?
জি।
ধরেন কথা বলবেন একটু, যে পায়ে হেঁটে বা সাইকেলে মানে দেশ ভ্রমণ বিষয়টা আপনি কিভাবে দেখছেন, আমি এটা জানতে চাচ্ছি। হ্যাঁ, আপনি বলেন।
এটা একটা ভালো উদ্যোগ, আপনাদের মাধ্যমে আমরাও দেখতে পারি আপনারা যেগুলো কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েট করেন।
না, আমি কন্টেন্ট ক্রিয়েটর না, আমি ট্রাভেলার। মানে দেশ ভ্রমণ তো জ্ঞান অর্জনের একটা বিশাল বড় মাধ্যম, নিজের দেশটা আমি
মানে মানে আমি বলছি আপনি মিডিয়াতে তো পাবলিক করেন সেগুলা,
হ্যাঁ এটা তো করি ওইখানে।
তাহলে অনেক আমরা ভালোভাবে দেখি, আপনাদের মাধ্যমে আমরাও বুঝতে পারি আমরা কোথায় কোথায় ঘুরতে পারবো, কি কি দেখতে পারবো, দেশের মধ্যে কি কি ভালো জায়গা আছে।
Thank you. তো বিষয়টা হলো যে মানে জ্ঞান অর্জনের তো দুইটা বিশেষ মাধ্যম, একটা হলো যে বই পড়া, যেটা আমরা সহজে জ্ঞান আহরণ করতে পারি, আর একটা হলো উচ্চতর যে ভ্রমণ করা, মানে যেটা আমরা বই পড়ার মধ্যে পড়েছি এটা আমরা সরাসরি গিয়ে ভিজিট করলাম। হ্যাঁ, আর আমরা বাংলাদেশ আমরা অনেকে জানি না যে তিন চার মাস চাইলেই কিন্তু পায়ে হেঁটে বা সাইকেলে দেশটা দেখা সম্ভব। এবং ধরেন আসলাম, দেখলাম, এভাবে চৌষট্টি জেলা ঘুরলাম, চৌষট্টি জেলার কালচার ভিন্ন, খাবার ভিন্ন। তারপর আমাদের যে জীবনে আমরা অনেকে আছে এখানে সাগর দেখি নাই, তো আমি সাগরে আমি দেখি নাই, ভ্রমণে বের হলাম, সাগর দেখলাম, পাহাড়ে উঠলাম, এই আর কি। তো দেশ ভ্রমণটা আপনি কিভাবে দেখছেন? মানে দেশ ভ্রমণ জ্ঞান অর্জনের যে বিশাল বড়, নিজের দেশটা ভ্রমণ করা পায়ে হেঁটে বা সাইকেলে।
এটা আসলে অনেক রোমাঞ্চকর একটা বিষয় আমার কাছে, মানে সবখানে ঘুরতে পাওয়া।
হ্যাঁ,
এটা আমারও অনেক শখ যে জীবনে একসময় সব দেশে বিদেশে সবখানে ঘুরবো, আর এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগে।
Thank you. তো।